90 দশকের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলার তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ২-এর বিচারক অরুণাভ চক্রবর্তী এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই ওরফে আব্দুল আজিজ, ট্রাম্পস ক্লাবের মালিক আফাকুল ইসলাম ওরফে বান্টি ইসলাম ও আদনান সিদ্দিকী। এছাড়া তাদের 2 লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে 1 মাসের কারাদণ্ড দেওয়া হয়। দণ্ডপ্রাপ্ত তিনজনই পলাতক। এছাড়া খালাস পেয়েছেন সেলিম খান, দুই শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমন ও আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরী, তারিক সাইদ মামুন, হারুন অর রশিদ ওরফে লেদার লিটন ওরফে বস লিটন ও ফারুক আব্বাসী। অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদের খালাস দেওয়া হয়েছে। আসামিদের মধ্যে শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। জামিনে থাকা আরেক শীর্ষ সন্ত্রাসী আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরী, তারিক সাইদ মামুন ও ফারুক আব্বাসী হাজিরা দেন। তবে রায়ের সময় বোতল চৌধুরী ছাড়া বাকিরা অনুপস্থিত ছিলেন। এর আগে গত 29 এপ্রিল রাষ্ট্র ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই আদালত রায় ঘোষণার জন্য এদিন ধার্য করে। চলতি বছরের 28 জানুয়ারি এ মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। মামলাটির প্রায় 38 জন সাক্ষীর মধ্যে 10 জনের সাক্ষ্য গ্রহণ করেন আদালত। ওই আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাদিয়া আফরিন শিল্পী বলেন, মামলাটির বেশিরভাগ সাক্ষী মারা গেছে। এ সংক্রান্ত প্রতিবেদনও আদালতে এসেছে। এজন্য আদালতে যারা এসেছেন তাদের সাক্ষ্য গ্রহণের মাধ্যমেই প্রক্রিয়া শেষ করা হয়। বনানী 17 নম্বর রোডের আবেদিন টাওয়ারের ট্রাম্পস ক্লাবের নিচে 1998 সালের 28 ডিসেম্বর সন্ত্রাসীদের গুলিতে মারা যান নায়ক সোহেল চৌধুরী। ওই ঘটনায় সোহেল চৌধুরীর ভাই তৌহিদুল ইসলাম চৌধুরী রাজধানীর গুলশান থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলাটির তদন্ত শেষে 1999 সালের 30 জুলাই গোয়েন্দা পুলিশের সহকারী পুলিশ কমিশনার আব্দুল কাশেম ব্যাপারী 9 জনের নামে চার্জশিট দাখিল করেন। 2001 সালের 30 অক্টোবর ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত আসামিদের নামে চার্জ গঠন করেন। এর 2 বছর পর মামলাটির বিচার দ্রুত নিষ্পত্তির জন্য ঢাকার 2 নম্বর দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানো হয়। ওই বছরই এক আসামি মামলা বাতিলে হাইকোর্টে আবেদন করেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে 2003 সাল থেকে হাইকোর্টের আদেশে মামলার বিচার কাজ স্থগিত ছিল। 2015 সালে সেই স্থগিতাদেশ প্রত্যাহার হয়। তারও 7 বছর পর 2022 সালের 27 ফেব্রুয়ারি মামলার নথি বিচারিক আদালতে ফেরত আসলে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হয়।
এতদিন খুঁজেছি যারে, পেয়ে গেছি আজ আমি তারে।